এরপর যে আমরা তোমাদেরকে দেখাবো উদাহরণ-৬। উদাহরণ-৬ পর পর একটা কাজ আছে, কাজ-২ এবং অনুশীলনীর 7-এর ক। এই সবগুলো অঙ্ক একই রকম, যেটা তোমাদের ষষ্ঠ শ্রেণীর 4.1, অর্থাৎ 4.1-এর এই পর্যায়ে আমরা এই সবগুলো অঙ্কের যেহেতু একই নিয়মের আমরা এইটার সমাধানটা দেখব 7-এর ক। তোমার পাঠ্য বইয়ের 7-এর কতে বলা আছে খাতার দাম এক্স টাকা, একটা পেন্সিলের দাম ওয়াই টাকা, রাবারের দাম জেড টাকা, অর্থাৎ একটা একটা করে। নিচের এগুলো দ্বারা কি বোঝায় সেটা লিখবো। পাশাপাশি খতে আরেকটা অঙ্ক আছে, খর সমাধানটা আমরা করব। তার মানে ক খ দুইটা সমাধানে আমরা এই পর্যায়ে তোমাদেরকে শিখাবো। প্রশ্নে অলরেডি বলা আছে যে এক্স মানে ছিল খাতার দাম। তো আসো, লেখা আছে 5টি খাতা ও 6টি পেন্সিলের দাম, 5টি খাতা ও 6টি পেন্সিলের দাম। তো খাতা মানে এক্স সাথে 5 দিবা, 5টা খাতা, আর 6টা পেন্সিল, পেন্সিল ছিল ওয়াই সাথে 6 দিবা, এবং এই মোট দাম, মোট মানে যোগফল। ওকে, 8টা পেন্সিলের দাম, পেন্সিল মানে ওয়াই আর 8টা পেন্সিল 8y, আর 3টা রাবার, রাবার মানে জেড, 3টা রাবার মানে সাথে 3 দিলেই 3টা রাবার, মোট দাম মানে দুইটাকে যোগ করবা। 10টি খাতা, 10টি খাতা 10x, x মানে খাতা, 5টি পেন্সিল 5y, 2টি রাবার, রাবার মানে জেড সাথে 2, তার মানে মোট দাম, মোট দাম মানে সবগুলোকে কি করব, যোগ করব। এবার খতে কি বলা আছে, এক হালি কলার দাম যদি এক্স টাকা হয়, 5 হালির দাম 5 গুণ 5x, 5 হালি কলার দাম 5x। আর পরেরটাতে আমরা দেখব 4টি মানে এক হালি, তো 4টি যদি এক হালি হয় আর আমার এখানে বের করবো আমরা 12টি, তো 12টি মানে কয় হালি, আমরা তো মুখে মুখে পারি, তারপরে 12টি ভাগ 12 ভাগ 4 মানে কয় হালি, 3 4 12 মানে 3 হালি। 12টির দাম বের করা যেই কথা, 3 হালির দাম বের করা একই কথা। তো আসো, এক হালি কলার, এক হালির দাম যদি এক্স টাকা হয় তাহলে 3 হালির দাম কত, 3 গুণ। এক হালির দাম এক্স টাকা, 3 হালির দাম 3x টাকা, তো 3 হালি মানে কয়টি, 12টি, তার মানে 12টি কলার দাম 3x টাকা। ওকে।